আজকে পিএনএ নিউজের একান্ত সাক্ষাৎকারে আমাদের সঙ্গে রয়েছেন উত্তর করিমগঞ্জের মাননীয় বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্হ। প্রথমে আপনাকে স্বাগত জানাচ্ছি পিএনএ নিউজে।
ধন্যবাদ।
আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে আপনাদের কি রণনীতি রয়েছে যে আপনারা এই পঞ্চায়েত যেটা আপনাদের পূর্বে ছিল এটা পুনরায় দখল করতে পারবেন।
দেখুন, আজকে এখন জাস্ট আসলাম আমি রোহা এবং বহরমপুরের প্রায় সাত আটটা মিটিং করে। সেই জায়গার জনসাধারণ মানে উৎসাহী যে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য, কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য এই জন্য উৎসাহী যে বর্তমানে কেন্দ্র এবং রাজ্যের অপশাসন, যেটা কেন্দ্র এবং রাজ্যে যেগুলো নীতি অবলম্বন করা হয়েছে এবং যে নীতির ফলে আমাদের বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু এবং ভাষিক সংখ্যালঘুরা আজকে প্রশ্নের সম্মুখীন। আমরা বারবার দেখতে পাই যে বিশেষ করে আমাদের আসামে আসামে বলুন বা আসামের প্রত্যেকটা অঞ্চলে আমি দেখতে পাচ্ছি যে বিগত আড়াই বছরে এই বিজেপি সরকার আসার পর যেভাবে ওরা মুখে একটা কথা বলছে, কিন্তু কার্যক্রমে যদি দেখি তাহলে সম্পূর্ণ উল্টো একটা কাজ চলছে। একটা ওরা বলছে দুর্নীতিমুক্ত, কিন্তু আমরা বলছি আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ একটা কিভাবে সমাজকে সমাজের মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং ধর্মীয় ভাবাবেগ দিয়ে রাজনীতি করা যায়। তাই আমি মনে করি ইতিমধ্যে আসামের জনসাধারণ, ইতিমধ্যে বরাক বরাকবাসী ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য। তাই আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান দিনে আমাদের প্রতিপক্ষ এই যে বিজেপি এবং ইউডিএফ দুটো একসঙ্গে আমাদের সঙ্গে লড়াই করতে পারছে না এবং ইতিমধ্যে অনেক জায়গায় সেটা প্রমাণিত যে ওরা দুইজনেই একসঙ্গে হয়ে লড়াই করছে, দুজনে একসঙ্গে হয়ে যাতে আমাদের ভোট ভাগাভাগি করে যাতে ওরা রাজনীতি করতে পারে। তাই বিজেপি এবং ইউডিএফ দুইটা দল মিলে আজকে বুঝতে পারছে যে কংগ্রেসকে রোখা যাবে না। তাই নির্দল প্রার্থীকে সমর্থন করে কিভাবে আমরা ভোটের রণনীতিকে জিততে পারি, ভোটে জিততে পারি। তাই আমি মনে করি ইতিমধ্যে আমাদের বরাকবাসীরা আমরা সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য এবং আপনারা দেখবেন যে সামনের রেজাল্ট আউট হওয়ার সঙ্গে সঙ্গে নাইনটি পার্সেন্ট সিট আমরা দখল করব।
মানুষের একটা জানার কৌতূহল রয়েছে যে মাইজগ্রাম সুতারকান্দি যে জেলা পরিষদ আসন ছিল সেটাতে আপনাদের প্রার্থী যেটি যিনি কি ওনার নমিনেশন বাতিল হয়েছে, এই সিদ্ধান্ত কি আপনার ভুল ছিল?
মোটেই ভুল ছিল না সিদ্ধান্ত। ব্যাপারটা হয়েছে, আপনারা সবাই জানেন যে আমরা যখন অ্যাসেম্বলিতে বসি, আমার সামনেই আমাদের স্বাস্থ্যমন্ত্রী এখানে বসেন হিমন্ত বিশ্ব শর্মা। তো আমরা যখন ওনাকে প্রশ্ন করি যে আপনি বলেছিলেন যে আমাদেরকে স্কুটি দেবেন, কারণ আমাদের সমষ্টির জনসাধারণ প্রশ্ন করছে যে আপনার স্কুটি দেওয়ার যে আপনি যে আপনার ইলেকশন ম্যানিফেস্টোতে বলেছিলেন, তো সেটাকে কবে দিবেন সেই স্কুটিগুলো? উনি বললেন যে দুইটা সন্তান চাই, পঞ্চায়েত ইলেকশন খেলতে হলে দুইটা সন্তান চাই। হ্যাঁ, আমাদের কোনো আপত্তি নেই, যদি একটা সন্তান হয় তাহলে আমাদের কোনো আপত্তি নেই, দুইটা নয় একটা হোক তাহলে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনারা এমএলএ এমপিদের ক্ষেত্রে আপনারা এই ব্যবস্থা আপনারা নেবেন না। আপনারা এমএলএ খেলতে দশটা সন্তান হলে খেলতে পারবে, একটা এমপি এমপি তার দশটা সন্তান হলে খেলতে পারবে, কিন্তু আমরা এমএলএরা খেলতে এমএলএ খেলতে খেলতে পারবো, আর একটা পঞ্চায়েত প্রতিনিধি খেলতে পারবেন না। এই ডিসক্রিমিনেশন কেন? সেটার জবাব মানুষ নিশ্চয়ই এই পঞ্চায়েত নির্বাচনে দেবে। সময় আমরা যখন উনি প্রশ্ন করলাম, আপনাকে আমরা সেটা প্রশ্ন করিনি, আপনা আপনাকে প্রশ্ন করেছিলাম যে আপনি স্কুটি কবে দেবেন, উনি বললেন যে জেলা পরিষদ খেলতে হলে বিএ পাশের দরকার। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে মানে এমন একটা পরিবেশ, আজকে আমেরিকার রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি হওয়ার জন্য তার শিক্ষাগত যোগ্যতার দরকার নেই, ও যদি বকলব হয়, ও যদি সিগনেচার না জানে তবে হতে হতে পারবে। একজন এমপি সে যদি যদি ওর নামও লিখতে না পারে যদি সে এমপি হতে পারবে। একজন এমএলএ তার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকে সে খেলতে পারবে। তাহলে কেন সেই পঞ্চায়েত প্রতিনিধিদের ক্ষেত্রে কেন সেই সেই সেগুলো আরোপ করা হলো, সেগুলো কেন লাগানো হলো? তো ব্যাপারটা হচ্ছে গিয়ে যদি আইন প্রণয়ন করা হয় যদি, তাহলে সবার ক্ষেত্রে করতে হবে, এমএলএদের ক্ষেত্রে করতে হবে, এমপিদের ক্ষেত্রে করতে হবে, পঞ্চায়েত প্রতিনিধিদের ক্ষেত্রে করতে হবে, আমাদের মিউনিসিপ্যালিটির যারা কমিশনার ওদের ক্ষেত্রে করতে হবে। যে এই যে ডিসক্রিমিনেশন, এই যে মানুষকে হেয় প্রতিপন্ন করার যে প্রচেষ্টা, এই যে মানুষকে ভুল ভুল পথে পরিচালিত করার প্রচেষ্টা, আমি মনে করি এবার নির্বাচনে জনসাধারণ এমনিতেই কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। এই যেগুলো হয়তো বা যে নমিনেশন সাবমিট করেছে হয়তো বা সে ভুল একটা ইয়ে দিয়েছে, তার জন্য ওর উপর অ্যাকশন নেওয়া হয়েছে। নজরানা বেগম ওর উপর ছয় বছর সাসপেন্ড সাসপেন্ড দেওয়া হয়েছে। কারণ নিশ্চয় আমাদের দ্বারা তো সম্ভব নয় যে প্রত্যেকটা নমিনেশনের সার্টিফিকেট গিয়ে আমরা গিয়ে গিয়ে কাউন্সিলে গিয়ে আমরা যাচাই করবো তোমার সার্টিফিকেট ঠিক আছে কি ঠিক না, সেটা আমাদের পক্ষে সম্ভব না। কারণ বা দুই তিনশো নমিনেশন সেগুলো আমাকে দিতে হয় এপিজিপি থেকে শুরু শুরু করে, তাই প্রত্যেকটা কেস আমাদের ক্ষেত্রে সেগুলো স্টাডি করা আমাদের ক্ষেত্রে সম্ভব নয়। তাই হয়তোবা যেহেতু আমাদেরকে মিসগাইড করা হয়েছে, আমরা ওর ক্ষেত্রে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে নিয়েছি এবং দল তার নিয়ম মতে, তার নীতি মতে, তার সিদ্ধান্ত মতে দল তার কাজ করবে। কিন্তু আমরা বলছি যে আসামের মানুষের সঙ্গে যে প্রতারণা করা হচ্ছে তার উত্তর আসামের জনসাধারণ এবার পঞ্চায়েত নির্বাচন দেবে।
আমি একটা প্রশ্ন, অন্য প্রশ্ন আপনার করতে চাইছি। বিরোধীরা বারবার অভিযোগ করছে যে আপনি বাঙালিদের ত্রাণকর্তা, কর্তাকর্তা হিসাবে পরিণত করতে আপনি চেষ্টা করছেন, আর রোহা যে কাণ্ড হয়েছে এর জন্য আপনি দায়ী কাকে মনে করেন?
দেখুন, রোহায় যে কাণ্ড হয়েছে তাকে দায়ী করার জন্য কিছু নাই মনে করি, যার জন্য সরকার দায়ী। সরকার দায়ী এই জন্য দায়ী যে আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী বলছেন যে আদার ব্যাপারী হয়ে যা যার খবর নিয়ে নেওয়ার কোনো দরকার নেই। তো ব্যাপারটা হচ্ছে কি, একজন স্বাস্থ্যমন্ত্রী একজন বলিষ্ঠ মন্ত্রী একজন যিনি সব ব্যাপারে কথা বলেন, কিন্তু রোহাতে যখন পাঁচজন মানুষকে নৃশংসভাবে হত্যা করা হলো, উনি কিন্তু কোনো যে সেটা একটা রিয়েকশন দেবেন, উনি বললেন যে না সেটা আমি জানি না। তাই মনে করি তার জন্য সরকার সম্পূর্ণ দায়ী। আর যদি আলফা বলে যে আলফা সেই কাজ করেনি, তা কারা করলো কাজটা? নিশ্চয়ই কেউ করেছে, কিন্তু আজ অবধি ওদেরকে এনকোয়ারি করে ওদেরকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া, কে করলো কে করলো না সেদিকে কিন্তু কোনো নজর দেওয়া হয়নি। পক্ষান্তরে যদি আমরা দেখি যদি যে নগাঁওয়ের সামান্য যদি একটা বাঙালি ব্যবসায়ী যদি একটা বাঙালি যদি একজন গিয়ে অ্যাসামিজ মানুষের উপর যদি কোনো একটা সামান্য কোনো একটা ঘটনা হয় যদি, তাহলে দেখা যাবে যে ওর বিরুদ্ধে একদম ডিজিপি নেমে যাবে, ওর বিরুদ্ধে একদম সিবিআই তদন্তের জন্য সুপারিশ করা হবে, কিন্তু একজন বাঙালিকে নৃশংসভাবে হত্যা করা হলো, তার জন্য কোনো কোনো অ্যাকশন নেওয়া হয়নি। সময়ারে যে আমার সুবোধ বিশ্বাস, দুঃখজনক ব্যাপার যে সেম কেসে কেউ যদি বলে যে একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ যদি বলে যে আমরা বন্দুক হাতে তুলে নেব, তাহলে ওকে সাত আট বছরের জেল দেওয়া হবে, কিন্তু আলফা যদি বলে যে আমরা বন্দুক হাতে নিয়ে নেবো, ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় না। সময়ারে যদি একজন সুবোধ বিশ্বাস গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করে যদি বলে যে বাঙালিদের ওদের স্বার্থের ক্ষেত্রে ওদের ন্যায্য পাওয়া পাওনা দেওয়া দিতে হবে, তাকে এই কথা বলার সঙ্গে সঙ্গে অর্থাৎ আঠারো মাস জেলে রাখা হয়। এই যে ডিসক্রিমিনেশন, এই যে বাঙালিদের সঙ্গে যে প্রতারণা, এই যে বিশেষ করে ভাষিক সংখ্যালঘু এবং ধর্মীয় সংখ্যালঘুদের সঙ্গে যে প্রতারণা, মানুষ কিন্তু সেটা উত্তর দেবে এবং উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। আমি মিটিং করে আসলাম, একটা জেলা পরিষদ সমষ্টিতে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ ভোট দেওয়ার জন্য প্রস্তুত। একটা জেলা পরিষদ দশ পনেরো হাজার মানুষ ভোট দিয়ে তাই সেই জেলা পরিষদ এমনিতেই জিতে যায়। তাই পরিবারের লোক থাকলো, আরও মানুষ থাকলো, ওদের বন্ধু বান্ধব থাকলো, তাই সেই অঞ্চলগুলোতে যেতে মানুষ কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত এবং ইতিমধ্যে সেটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
আমি আপনাকে আরেকটি প্রশ্ন করছি, মানুষ এবার জানতে চাইবে যে প্রদেশ কংগ্রেসের যেটা নাগরিকত্ব বিলের বিরোধিতা করে আসছে, তাহলে কমলাক্ষর কি স্ট্যান্ড এই নাগরিকত্ব বিল নিয়ে?
দেখুন, আমি বারবার বলেছি, এখনও বলছি, আমি নাগরিকত্ব বিলকে সমর্থন করি, কিন্তু ধর্মের ভিত্তিতে করি না। যাতে নাগরিকত্ব বিল হোক, তাতে হিন্দু মুসলমানের নামে যাতে ভাগ করা না হয়, যাতে পার্টিশন ভিকটিম যদি সে হিন্দু হয়, সে যদি মুসলিম হয়, তাকে নাগরিকত্ব দেওয়া হোক, কিন্তু সেই হিন্দুর নামে বা মুসলিমের নামে যাতে সমাজকে যাতে আর বিভক্ত করা না হয়। আমরা দেখেছি বিজেপির রণনীতি হচ্ছে কিভাবে হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক বিভাজন করে করে কিভাবে রাজনীতি করা যায়, কিভাবে ইলেকশন জেতা যায়। ইতিমধ্যে জনসাধারণ বুঝতে নিয়েছে, বুঝতে পেরেছে এবং আমি মনে করি সেটার প্রতিফলন ইলেকশনে দেখা যাবে।
Last but not the least, আমি একটাই আপনাকে জানতে চাইবো যে এখন যে দেখা যাচ্ছে যে যুবকরা আলফাতে যেভাবে যোগদান করছে, তা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আচ্ছা, একটা জিনিস ধরুন তো, পরেশ বড়ুয়ার ভাতিজা সে আলফাতে যাবে না, সে কি আইএস অফিসার হবে নাকি? সে তো আলফাতেই যাবে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে যুবকরা আলফাতে জয়েন করছে, তো সেই কথাগুলো আমি মনে করি যে আসামের মিডিয়াগুলোর কিছু একটা দোষ আছে এবং মিডিয়াগুলো সেটা অতিরঞ্জিত করছে। সেটা একটা নিউজ হতে পারে নাকি, করিমগঞ্জে আসামের যুবকরা আলফাতে যাচ্ছে, সেটা কি নিউজ হতে পারে নাকি? সেটা তো সরকারের দায়িত্ব, সরকারের কর্তব্য যে একটা নিষিদ্ধ সংগঠনে যদি কেউ যায়, সেই নিষিদ্ধ সংগঠন যদি উল্টাপাল্টা কিছু করে তাহলে অ্যাকশন নেওয়া হবে এবং সেটা প্রমাণিত। বিগত এক থেকে পনেরো অবধি আমাদের কংগ্রেস সরকার থাকাকালীন অবস্থায় কোনো আলফার নাম নেই, কোনো সালফার নাম নেই, কোনো উত্তেজনা নেই, কোনো যেগুলো উগ্রবাদী সংগঠন সেটাকে সারেন্ডার করলো, এটা পরিবেশ সৃষ্টি করেছিলাম আমরা। আমরা একটা নতুন বাতাবরণ সৃষ্টি করেছিলাম যে আসামে মানুষ মানুষের এক মাস বেতন হতো, তাহলে আট মাস বেতন হতো না। আমরা গিয়ে দোকানদারে গিয়ে জিজ্ঞেস করতাম, যখন বাকি নিতে যেত আমাদের দোকানদারের যারা চাকরিয়ান যারা, যারা বিশেষ করে মাস্টারি যারা, বলা হতো যে আপনারা প্লেন না নন প্লেনের আপনারা চাকরি করেন, সেই একটা পরিবেশ ছিল আমাদের। এই পনেরো বছরে কিন্তু সেইগুলো অতিক্রম করে আমরা নতুন পরিবেশ সৃষ্টি করেছিলাম। কিন্তু বর্তমানে সেই আসামে বিজেপি সরকার আসার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারলাম যে ধর্মের নামে রাজনীতি, জাতির নামে রাজনীতি, গোষ্ঠীর নামে রাজনীতি, এই উগ্রবাদী সংগঠনগুলো আবার মাথাচাড়া দিয়েছে। তো একটা পরিবেশ সৃষ্টি করা হয়েছে যাতে আসামের পরিবেশটাকে নষ্ট করে আসামের মানুষকে যাতে আরও রসাতলে নিয়ে যাওয়া যায়, বিশেষ করে ভাষিক সংখ্যালঘু এবং ধর্মীয় সংখ্যালঘু মানুষদেরকে যাতে হেয় প্রতিপন্ন করা যায়, এবং তার জন্য সম্পূর্ণ দায়ী এই বিজেপি সরকার। আমাদের এই ভোট বিজেপি সরকারের বিরুদ্ধে হবে, বিজেপির বিরুদ্ধে হবে। নরেন্দ্র মোদীর মিথ্যাচার এবং নরেন্দ্র মোদীর অপচার এবং নরেন্দ্র মোদীর যেভাবে মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, তার জন্যই মানুষ কংগ্রেসকে ভোট দেবেন।
গৌতম রায় আপনার গুরু মানেন, একটা বারবার একটা আওয়াজ উঠছে যে গৌতম রায় বিজেপিতে চলে যাবেন। যদি গৌতম রায় বিজেপিতে যান তাহলে আপনি কি সেই পথ ধরবেন?
কোন জায়গায় লেখা আছে গৌতম রায় বিজেপিতে গেলে আমি বিজেপিতে যাবো, আর আমি বিজেপিতে গেলে গৌতম রায় বিজেপিতে যাবেন, সেটা তো কোনো জায়গায় লেখা নেই। আমি একজন কংগ্রেসের সদস্য, কালকে কংগ্রেসের যে দায়িত্ব দেওয়া হবে সেই দায়িত্ব আমি মেনে চলবো। কালকে যদি ওয়ার্ড মেম্বারের দায়িত্ব আমাকে দেওয়া হয়, সেই ওয়ার্ড মেম্বারের দায়িত্ব আমি মেনে নেবো। কংগ্রেসের সদস্য, ছোটোবেলা থেকে কংগ্রেস করেছি, ছোটোবেলা থেকে রাজনীতি করেছি, কে কী করলো কে কী করলো না সেটা আমি জানি না, আমি বলতেও চাই না। বিশেষ করে গৌতম রায়, আমি জানি গৌতম রায় একজন কংগ্রেসের সৈনিক, উনি কংগ্রেসের সঙ্গে থাকবেন। ওনার একদম বাবা থেকে শুরু করে ওনাদের ফোরফাদার একদম কংগ্রেসের সঙ্গে ছিলেন, উনি কংগ্রেসের সঙ্গে থাকবেন, সেটা আমার সেটা আমার বিশ্বাস। যদি কেউ ব্যক্তিগত সিদ্ধান্ত নেয় সেটা তো ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু আমি একজন কংগ্রেসের কর্মী, আমরা কংগ্রেসের কর্মী, জীবনের শেষ দিন শেষ দিন কংগ্রেসের কর্মী হিসাবে বাঁচতে চাই।
এই আপনারা দেখলেন আমাদের সঙ্গে একান্ত সাক্ষাৎকার কমলাক্ষ দে পুরকায়স্হ। আশা করি আপনাদের এই পরিবেশন ভালো লাগবে। ধন্যবাদ।